আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা শুরু করছি আরেকটি গল্প বা প্রবন্ধ নিয়ে, সেটা হচ্ছে আমার পথ। কে লিখেছেন? আমার পথটা লিখেছেন আমাদের সবচেয়ে জনপ্রিয়, আমাদের সবচেয়ে ভালোবাসার একজন কবি কাজী নজরুল ইসলাম। আর তার আমার পথ এই প্রবন্ধটা আমি শরীফ ওবায়দুল্লাহ তোমাদেরকে এটা নিয়ে কথা বলবো। আসলে আমার পথ মানে আসলে কার পথ? আমার পথ। আমার পথ দ্বারা কি বুঝাইছে এই বিস্তারিত তথ্য আলোচনা করব। তার আগে চলো আমরা জেনে নেই আমার পথ এই প্রবন্ধটি কোথা থেকে আসলো, রাইট? এটা আমার পথটা পুরোটা হলো চলিত রীতির একটা গল্প বা প্রবন্ধ, চলিত রীতির প্রবন্ধ। সাধু রীতি যদি হতো তাহলে কঠিন হতো, গুরু গম্ভীর হতো, সাধু ভাষা অভিধানের ভাষা থাকতো, কিন্তু না, এটা চলিত চলিত রীতি। চলিত রীতি মানে হচ্ছে আমরা যে শুদ্ধ ভাষায় কথা বলি বা প্রমিত ভাষায় সবাই কথা বলছি, এটাকে বলা হয় চলিত রীতি। আর এটা আসলে মূলত প্রবন্ধটি আসে থেকে বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল থেকে সংকলিত হয়েছে। আমি আবারও বলছি, বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল থেকে আসছে। এখন আমরা এটা একটু হাইলাইটস করছি কারণ এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। রুদ্রমঙ্গল থেকে সংকলিত। প্রথম লাইন হচ্ছে আমার কর্ণধার আমি, এটা ইম্পর্টেন্ট। শেষ লাইন হচ্ছে দেশের পক্ষ যা মঙ্গলকর বা সত্য শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা দুলিয়ে পথে বাইর হলাম। মানে আমার মানে একটা কথা হচ্ছে যে নজরুল মানে হলো কিছু একটা, যেমন আমরা বিদ্রোহী গল্প, বিদ্রোহী যে কবিতা পড়াইছিলাম মনে আছে? মানে যখন বিদ্রোহী কবিতা পড়াইছিলাম তখন মনে হচ্ছে যে শরীরে পশম দাঁড়ায় যাচ্ছে। ঠিক নজরুল মানেই হলো এমন কিছু একটা যে আমাদের একটা মেসেজ দিয়ে দিবে কোনো কিছুর। ওকে, আমরা দেখি আসলে কি বলছে যাচ্ছেন আমার পথ প্রবন্ধে, আমরা একটু লাইন বাই লাইন ব্যাখ্যা করে দেখি। আমার কর্ণধার মানে কর্ণধার মানে এখানে আবারও বলছি নেতৃত্ব দানকারী। কর্ণধার মানে হচ্ছে যে, আমি আবারও বলছি মানে হচ্ছে নেতৃত্ব দানকারী। আমার কর্ণধার মানে আমি, নেতৃত্ব দানকারী আমি, আমার পথ দেখাবে আমার সত্যটা, সত্য। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। কবি তার, এখানে আমি এগুলো দিয়েছি, তোমরা এগুলো আন্ডারলাইন করে দিও, মানে এই তথ্যগুলো লিখে নিও তোমাদের মেইন বইতে। কবি তার স্বীয় সত্তাকে বা স্বীয় যে সত্যতা সেটাকে তিনি অভিবাদন জানিয়েছেন সালাম নমস্কারের মাধ্যমে। যে পথ আমার সত্যের বিরোধী সে পথ আর কোনো পথে আমার বিপদ নয়। লোক ভয়, রাজভয়, লোক ভয়, কোনো ভয় মানে বলতে পারে, কখন আসতে পারে যে কি কি ভয়, রাজভয়, লোক ভয়, কোনো ভয় আমার বিপথে নিয়ে যাবে না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয় আমার কিছু করতে পারবে না। ওকে, মানে নিজের ভিতরে দেখবা যে সত্যতা কি জিনিসটা স্ট্রং, যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়। অতএব যে মিথ্যাকে চেনে সে মিছে মিছে তাকে ভয়ও করে না। যার মনে মিথ্যা সে মিথ্যাকে ভয় করে। কথা সত্য, কিন্তু সে সবসময় দেখবে যে আতঙ্ক থাকে, ভয়ে থাকে, কারো দেখলেই কেমন যেন লুকাই থাকে, কারণ তার ভিতরে সমস্যা আছে। তাই নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, পাত্তাই দেয় না। মানে কুর্নিশ মানে অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না, মানে মাথা নত রাখতে পারবে না তাকে ভয় দেখিয়ে, যদি সে নিজেকে সাহসিকতা মনে করে, আত্মতৃপ্তি মনে করে যে হ্যাঁ আমি কি সত্য, আমি মিথ্যা নই, আমি সব কিছু সত্য, এরকম মনে করে। এই যে নিজেকে চেনা, আপনার সত্যকে আপনার গুরু প্রদর্শন কাণ্ডারি বলে জানা, এটা কিন্তু দম্ভ বা অহংকার নয় এটা, হ্যাঁ, এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি। আমি আমাকে চিনছি, আমি কেমন, আমি ঘুষ খাবো না, দুর্নীতি করবো না, অন্যায় দেখলে আমার সামনে কোটি টাকা পড়ে আছে আমি ধরছি না, কারণ এটা আমি জানি যে আমার এটা আমার না, আমার নামে আমি ধরবো না। এই জিনিসটা মাথার ভিতরে আনাটাই হলো আমার পথ, মানে আমার নিজস্ব স্বকীয়তা বা নিজস্ব পথ। ওকে, আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার বলে মনে, আপনি যদি মনে করেন যে আমার এগুলো অহংকার, যে আমি দম্ভিকতা বা ধাম্ভিকতা বা পাত্তা দিচ্ছি না খারাপ জিনিসকে, মিথ্যাকে প্রশ্রয় দিচ্ছি না, তারপরে যারা খারাপ মানুষ তাদেরকে পাত্তা দিচ্ছি না, যদি আপনি মনে করেন যে আমার অহংকার মনে করেন বলে মনে করেন, তবু এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো এটা। মানে এটা হচ্ছে যে মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো আমার কাছে। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়, ওতে মানুষকে ক্রমে ছোট করে ফেলে, মাথা নিচু করে আনে। এরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো আমি মনে করি। অতএব এই অভিশাপ রথের সারথি মানে কি জানো, মানে কবি নিজেকেই বলছে যে এই অভিশাপ বা রথের সারথি স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল না করেন আপনারা। এটা তার অহংকার, এটা তার নিজস্ব গৌরব, এটাকে ভুল মনে করবেন না। স্পষ্ট কথা মানে স্পষ্টবাদিতা মনোভাব, স্পষ্ট কথা বলায় একটা অভিনব নিশ্চয় থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। নিজেকে চিনলে বা নিজেকে সত্যকে নিজের কর্ণধার মনে কর জানলে নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আসে। এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতে শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। আমাদের মহাত্মা গান্ধীজি সবসময় বলতেন যে হত্যা করা যাবে না, প্রাণী হত্যা করা যাবে না, পাখি হত্যা করা যাবে না, মানুষ যাই করবে, মানে সবসময় তিনি এরকম সত্যর জিনিসটা দেখাইছেন। এজন্য ভারত বা ইন্ডিয়ানরা মহাত্মা গান্ধীকে তারা যাতে জাতির জনক মনে করেন, কারণ তিনি সবসময় চেষ্টা করেছেন তার জাতিকে নতুন কিছু একটা উপহার দেওয়ার জন্য। আচ্ছা, কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলেন গান্ধীজি আছেন। ব্যাপারটা এরকম যে সবাই শুধু বলেন যে গান্ধীজি আছেন, গান্ধীজি আছেন, সমস্যা নাই, গান্ধীজি আছেন। কিন্তু অথচ আমরা সবাই গান্ধীজি হতে পারতাম, আমরা সবাই গান্ধীজির মতো বলতে পারতাম যে হ্যাঁ উনি বলছেন মানে হচ্ছে যে আমরা সবাই আছি, গান্ধীজি আছেন মানে এই পরাবলম্বনেই আমাদের নিষ্ক্রিয় করে ফেললে, মানে অন্যের উপর নির্ভরতা আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেললে যে উনি আছেন ওনার মতো করে, আমরা ওনার মতো থাকতে দিই, আর ভালো মানুষ ওনার মতন থাকতে দিই, বাট এরকম আমরা আলাদা রাখি। একই বলে সবচেয়ে বড় দাসত্ব, অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে। আত্মনির্ভরতা যেদিন সত্য, সত্যি সত্যি আমাদের আসবে, সেই দিনে আমরা স্বাধীন হব, আর এর আগে কিছুতেই আমরা স্বাধীন হব না। নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণ পড়ে ভক্তি করলাম, শ্রদ্ধা করলাম, নমস্কার করলাম, তাতেই দেশ উদ্ধার হয়ে যাবে? কশিন কালেও না। তাহলে এই দেশে একদিন পরাধীন থাকতো না, এতদিন পরাধীন থাকতো না, অন্যের উপর দাসত্ব থাকতো না এই দেশটা। আত্মকে চেনা, নিজেকে চানা, নিজের সত্যকে বড় মনে করার দম্ভ আর যাই হোক ভণ্ডামি হতে পারে না। এটা অহংকার, এটা নিজের সত্য সত্যকে আপনি দম্ভ মনে করে অহংকার ভাবে চলবেন, এটা ভণ্ডামি হতে পারে না। এই দম্ভ শির উঁচু করে, মাথা উঁচু করে চলে আপনার, পুরুষ করে আপনাকে মনে একটা don't care একটা ভাব করে, কোনো কিছুর পরোয়া করে না, জাস্ট একটা don't care একটা ভাব রাখবে আপনাকে, যে আমি অন্যায়কে প্রশ্রয় দিই না, মানে এসে যে আমি কারো গোলাম না, এরকম একটা ভাব থাকবে ভাবেন। আর যাদের এই তথাকথিত দম্ভ আছে, তাদের এই তথাকথিত দম্ভ শুধু তারাই অসাধ্য সাধন করতে পারবে, সবাই সেটা পারবে না, শুধু তারাই সেটা পারবে। যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে নতুন করে ভিত্তি না ঘাতলেও তার উপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবারই তা পড়ে যাবে। যদি ভিত্তি নাই, যদি কোনো একটা আমি বিশতলা বিল্ডিং তৈরি করলাম, তার বেসটা আমার খারাপ, ভিত্তিটা খারাপ, তাহলে সেই বিল্ডিং আমি বিশতলা করলেও রাস্তায় ধসে পড়বে। আগে বেস ঠিক করতে হবে, বেস ঠিক করতে হবে, না করলে কোনো হবে না। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা সব দূর করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। আমার এমন গুরু কেউ নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করার কারুক বা মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দেবে। আমি সে দাসত্ব থেকে সম্পূর্ণ মুক্ত, আমার এমন কোনো গুরু নেই। আমি কোনো দিনই কারুর বাণীকে বেদ বাক্য বলে, মানে বেদের একটা বাক্য বা পবিত্র বা ভগবানের বাক্য বলে আমি নেব, মেনে নেব না আমি কখনো, যদি তার সত্যতা প্রাণের তার সাড়া না দেয়, যদি সত্যতা যদি না থাকে তার ভিতরে। না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধার প্রশংসা পাবার লোভ আবার কোনোদিনও নাই। আমাকে যদি কেউ শ্রদ্ধা করে সম্মান করে, কিন্তু আমি যদি দেখি যে আমি মিথ্যার উপরে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি এক মিথ্যা গল্পের উপর, আমি দাঁড়িয়ে আছি দুর্নীতিবাজদের উপর, আমি দাঁড়িয়ে আছি এমন এক ব্যক্তির উপর যে দেশের শত্রু, তাদের উপর দাঁড়িয়ে আছে, জনগণের যে অধিকার তাদের উপর দাঁড়িয়ে আছি আমি, তাহলে আমার দরকার নাই এমন ভণ্ডামি মানুষদের। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়। কোনো ভুল করছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তার স্বীকার করে নেব, কোনো এতে আমার লজ্জার কিছু নেই। আমি স্বীকার করবো আমি ভুল করছি। দুঃখিত দুঃখিত বলা জিনিসটা তো লজ্জার কিছু নেই বলাটা, কিন্তু না বুঝেও নয়, ভয়েও নয়, ভুল করছি বা করেছি বুঝেও শুধু জেদের খাতিরে বা একরকমই খাতিরে যদি ভুলটাকে ধরে থাকবো না যে আমি ভুল করছি তো কী হয়েছে, এটা আমি যে জায়গায় বা পদবিতে আছি এখানে ভুল ভুলটাকেই সত্য মনে করে, এরকম আমি ভাববো না, তাহলে আমার আগুন সে দিনে নিভে যাবে। একমাত্র মিথ্যার জলই এই শিখাকে নিভাতে পারবে, তাছাড়া কেউ নিভাতে পারবে না। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। হিন্দু মুসলমানদের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনোখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ, মানে গলদ মানে ভুল, এর ভুল ধরা করা আমার এই পথের অন্যতম উদ্দেশ্য।
কে হিন্দু কে মুসলিম সেটা নয়, মিথ্যা মিথ্যাই সবার জন্য সমান, সত্য সত্যই সবার জন্য সমান, এটাই আমার প্রমাণ বিষয়। মানুষে মানুষে যেখানে প্রাণের মিল, আদত সত্যের মিল, সেখানে ধর্মের বৈষম্য কোনো হিংসার দুশ্মনীদের ভাব আনে না। যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে নিজের ধর্মের সত্যকে চিনেছে, যে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা বা অন্য ধর্মকে তুচ্ছ করতে পারে না। দেশের পক্ষে বা মঙ্গলকর বা সত্য শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা, মানে দেশের মঙ্গলার্থে, দেশের ভালো মানুষের উদ্দেশ্যের জন্য নিজের নিজের জীবনকে দুলিয়ে বাইরে হলাম আমি। আমি দেশের জন্য নিজের ঝান্ডাকে আমি ধুলিতে বাইর হলাম, আমি দেশ রক্ষার জন্য। বাস, এই ছিল আমার পথ। আমার পথ এমনই হওয়া উচিত, আমার জীবন এমনই হওয়া উচিত যেমনটি কাজী নজরুল ইসলাম আমাদের এই প্রবন্ধতে বলে দিয়ে গেছেন। আমরা এই প্রবন্ধের এখন গুরুত্বপূর্ণ কিছু লাইন দেখব। আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। যার ভিতরে ভয় সেই বাইরে ভয় পায়। আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলেন গান্ধীজি আছেন। এই পরা এই পরাবলম্বনে আমাদের বড় দাসত্ব। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে। মানুষ ধর্মেই সবচেয়ে বড় ধর্ম। এগুলো গুরুত্বপূর্ণ লাইন। শব্দ তো কিছু টিকা আছে তোমরা জানো, এগুলো তোমরা বইতে আছে, মেইন বইতে, তারপর দেখে নিও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর আছে আমাদের। লেখককে পথ দেখাবে তার সত্য। যাত্রা শুরুর আগে লেখক সালাম ও নমস্কার জানিয়েছেন কাকে বলতো? মানুষকে না, সত্যকে জানিয়েছেন। লেখক সত্যকে সালাম জানিয়েছেন যাত্রা শুরুর আগে। সে পথ ছাড়া আর কোনো পথ আমার বিনয় নয়। এখানে সে পথ বলতে প্রাবন্ধিক বুঝিয়েছেন সত্যের বিরোধী পথটা। ওকে, আমার পথ প্রবন্ধ অনুসারে প্রাবন্ধিকতার বিপদে নিয়ে যাবে না রাজভয়, রাজভয় বা লোকভয়, জনগণের ভয় বা রাজ্যসভা রাজ হার হারানোর ভয় আমার, এটা কখনো আমার বিপদে যাবে না। আমি সত্যর অনুসরণ করব সবসময়। ভুলের মাধ্যমে আমরা পেতে পারি কাকে? সত্যকে। যার মনে মিথ্যা নেই সে মিথ্যাকে ভয় পায়। মিথ্যার ভয়কে জয় করতে প্রয়োজন নিজেকে চাওয়ার আগে চেনা। জাস্ট যে জন্য বলছে নো the self. সবচেয়ে বড় দাসত্বের পথ হচ্ছে পরাবলম্বন হওয়া। গান্ধীজি আসেন বলতে বোঝানো হয়েছে পরাবলম্বন, মানে অন্যকে সবসময় অবলম্বন করা। আমার পথ প্রবন্ধে পরিহার করতে বলা হয়েছে ভণ্ডামি। আর কি কি বুঝতে বুঝেছেন? সত্যের পথ। ভুল করাচ্ছে নিকৃষ্ট কাজ হচ্ছে ভণ্ডামি করা। মানুষের সঙ্গে মানুষের প্রাণের মিলন ঘটে মানব ধর্ম মিলনে। আগুনের সম্মার্জনা প্রয়োজন মিথ্যাকে দূর করতে। কারো বাণীকে বেদ বাক্য বলে মেনে নেওয়া যায় যদি তা প্রাণে সাড়া দেয়। সত্যের অগ্নিশিখাকে নিভিয়ে দেয় মিথ্যার জল। পথ নির্দেশক সত্য অভিনয়কে মানতে পারেন কিন্তু সহ্য করতে পারেন না কে বলেন তো? অন্যায়। আমার পথ প্রবন্ধে আমি ভাবনা বিন্দুতে উচ্ছ্বাস জাগায় সিন্দুর। আমার পথ প্রবন্ধে যে মহাপুরুষের উল্লেখ আছে সেটাকে বলেন তো? মহাত্মা গান্ধী। গুড।
আরও কিছু প্রশ্ন। আমার পথ প্রবন্ধটি নেওয়া হয়েছে রুদ্রমঙ্গল ও প্রবন্ধমালা থেকে। আমার পথ প্রবন্ধের লেখক এক মানুষ আরেক মানুষের সাথে মিলিয়েছে হতে চেয়েছেন আমরা। আমার পথ প্রবন্ধের মিল মূল বিষয় হয়েছে আত্মসত্য, আত্মসত্য অর্জন। ভারতীয়দের আত্মবিশ্বাসী গড়ে তুলতে চেয়েছিলেন কে বলেন তো? একমাত্র গান্ধীজি। তাদের মধ্যে প্রাণ প্রাচুর্যের উৎসবিন্দু হচ্ছে সত্যের উপলব্ধি। অতিরিক্ত বিনয় মানুষকে কি করে? সবসময় ছোট করে। লেখক ভুল করতে রাজি হলেও রাজি নন, ভণ্ডামি করতে রাজি নয় তিনি। উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তোলা সম্ভব সম্প্রীতির মধ্য দিয়ে। মেকি শব্দ অর্থ হচ্ছে মিথ্যা বা কপট, সমাজ শব্দ অর্থ হচ্ছে মেজে ঘষা পরিষ্কার করা। আমরা এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ তথ্য বা লাইন শেষ করলাম। এখন হচ্ছে যে লিখিত প্রশ্ন কীভাবে আসতে পারে, আমার পথ নামকরণের কারণ কি, তা কতটুকু যৌক্তিক বলে ব্যাখ্যা করো তুমি। কোশ্চেন আসতে পারে এরকম এই টাইপের প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সাধারণত এগুলো টু পয়েন্ট ফাইভ করে লেখা, মানে আড়াই মার্ক করে আছে আর কি। হ্যাঁ, আর তোমরা যারা এইচএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য এরকম কিছু তথ্য আমি দিয়ে দিব, তোমার টেনশন করার কিছু নেই। তোমাদের জন্য আমি সৃজনশীলের জন্য ক্লাস নেব আলাদাভাবে। আগে তোমরা শুধু গল্পগুলো একবার বাস ডে মানে দেখে যাও, একবার স্লোভাবে দেখে যাওয়া শেষ করে, আর এমসিকিউ আসতেছে এগুলো দেখে জাস্ট বাসায় বসে দেখো। এরপরে তোমাদের সবগুলো গল্পের উপর আমি কিছু তোমাদের প্র্যাকটিস করাবো। কি প্র্যাকটিস করাবো? সৃজনশীলগুলো প্র্যাকটিস করাবো, ঠিক আছে? কাজী নজরুল ইসলাম সত্য পথের পথিক, আর তাই গোটা মানব সমাজকে ঐক্যবদ্ধ করতে, মানবত্ব করতে, মনুষ্যত্ব বোধ জাগ্রত করে ধর্ম সত্য উন্মোচন করতে তিনি পুরো প্রবন্ধ জুড়ে সত্যের জয়গান গেয়েছেন। যে সত্যই তার পথ, তাই তিনি অনায়াসে বলতে পারেন প্রবন্ধ নজরুল সত্য প্রকাশ নির্ভীক। অসংকোচ এক আমির আহ্বান ব্যক্ত করেছেন তিনি। প্রতিটি মানুষকে পূর্ণ এক আমির সীমায় ব্যক্ত করতে চেয়েছেন। একই সঙ্গে এক মানুষের সঙ্গে আরেক মানুষের মিলিয়ে আমরা হতে উঠতে চেয়েছেন তিনি, যে আমি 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 আমিত্ব বোধ দূরে থেকে সবাই আমরা হতে পারে না, এই জিনিসটা তিনি প্রমাণ করতে চেয়েছেন। আর এই আমি আর আমার পথ ধরে আত্মনির্ভরতার কথা বলছেন। নজরুলের কাছে ভগ্ন আত্মবিশ্বাসের গ্লানি গ্রহণযোগ্য নয়। তিনি প্রয়োজনে ভুল করতে রাজি আছেন, কিন্তু ভণ্ডামি করতে প্রস্তুত নয়। তাই দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি, তা সব দূর করতে আগুনের সম্মাননা তিনি কথা বলতে বলছেন। এভাবে প্রবন্ধ শুরু থেকে শেষ পর্যন্ত নজরুলের সত্যপথের মহিমা আলোচনা করছেন। তাই উপযুক্ত বিচারে বলা যায় আমার পথ নামকরণ অত্যন্ত যৌক্তিক, ঠিক আছে, আমার পথ নামকরণে। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের লিখিত আর সবচেয়ে বড় দাসত্ব বলতে কি বুঝাইছেন? এই যে বল একটু আগে আমরা প্রবন্ধ বলতে বুঝাইছি, সবচেয়ে বড় দাসত্ব বলতে যে আই এই যে পরনির্ভরশীলতা, পরনির্ভরশীলতা এটাই আর কি। হ্যাঁ, আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, কথা সত্য, এটা দেখে নিও তোমরা। আর আমাদের বরাবর মতোই প্রতিটা কবিতা, প্রতিটা গল্পের পরে আমরা দশ পনেরোটা প্রশ্ন দিই এমসিকিউ, তোমরা বাসায় করার জন্য, যেটাকে আমরা বলি এস ডাব্লিউ। এটাকে আমরা বলি কি বলতো? এস ডাব্লিউ মানে হচ্ছে হোমওয়ার্ক। এই হোমওয়ার্কগুলো দিয়েছি, দেখো কয়টা হোমওয়ার্ক আছে, এই কোশ্চেনগুলো দেখে নিও। এই যে নয়টা আছে মনে হয় এটাতে, হ্যাঁ এই হোমওয়ার্কগুলো দেখে নিও। আমি আবার দিচ্ছি হোমওয়ার্কগুলো, আবার দিচ্ছি, খেয়াল করো। এই যে স্ক্রিনশট দিয়ে রাখো, হ্যাঁ, দেখে নিও। আর কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে ইনবক্স করো। আর অবশ্যই তোমাদের সাথে আছি আমি শরীফ ওবায়দুল্লাহ সবসময়। Thank you সবাইকে। এগুলা বই, শিট, পিডিএফ, স্লাইড সবগুলো একসাথে নিয়ে শুধু কী করবা বলো তো, পড়ো খালি, আর কোনো কথা হবে না।